অবশ্যই কমেন্টে জানাবে। আর কার কার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, টিকটক আইডি আছে আমাকে বলেন, আমার এই ফোন এখানেই আছে, আমি সাপোর্ট করে আসবো। তো সো গাইস, যারা যারা ইউটিউবে এখনো যুক্ত হও নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আমি বেশিক্ষণ থাকবো না, আমি অল্প কিছুক্ষণ থাকবো ইউটিউবে। তো দেখা যায় যে আমরা লাইভ বেশি করি না, অল্প টাইম লাইভ করি। তে লোক না আসলে লাইভ করি, আর লোক আসলে লাইভ করি না। তো এইমাত্র দেখতেছি মনিরুল ভাই said hi, how are you? I am fine, fine. English মে বলতা है।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? আমাকে ভুলে যাও। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
কি মেরিট আছে?
হুম, নি তাড়াতাড়ি কর।
ধর আমি আপনাকে এসে এক মিনিটের নিয়ে তুই তো লাইভে আসো শিয়া দেন।
হ্যাঁ আমি তো এখন না। নি তাড়াতাড়ি কর।
ধর আমি আপনাকে এক মিনিট তুই তো লাইভে আসো শিয়া।
হ্যাঁ আমি তো এখন না। তো আমি লাইভ এটা করার জন্য আমি কোনো সময় আমি এটা কোনো সময় মানতে পারি না। তো স্ক্রিনের পার অবশ্যই অবশ্যই ডাবল ট্যাপ দিবেন, স্ক্রিনের পার স্ক্রিনের পার ডাবল ট্যাপ দিলে পরে ভালো হবে। দেখতে পাচ্ছেন আমি এই ফোন দিয়ে সবাইকে আমি সাপোর্ট করি, আর আমার যে ক্যামেরা ফোন আছে ওই ক্যামেরা ফোন দিয়ে আমি সাপোর্ট করি সবাইকে। তবে এই ফোন দিয়ে লাইভে অবস্থা থাকা অবস্থাতে মনে করেন আমি কোনো সময় সাপোর্ট করতে পারি না, তখন এই ফোন দিয়ে আমি সাপোর্ট করি।
লোক নাই, একজন নাই।
না আসে নাই, না না না
কমেন্ট লাস্ট পাঁচ তিন চার মিনিট গেলে
আসবো নি, তাড়াতাড়ি কর, আমার একটু কর। হ্যালো গাইস, এ মাত্র দেখতেছি দুজন লাইভে যুক্ত আছে, তা দুজনই লাইক করেছে, অবশ্যই অবশ্যই লাইক করেছে।
লাইক যে লাইক করেছে কমেন্ট করে।
তে যে লাইকটা করেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করেন, আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই জানান আমাকে, জানান জানান।
এই তুই কিন্তু এখন লাইভে যাচ্ছি।
হ্যাঁ এখন লাইভে বর্তমানে এখন কেউ নাই। আচ্ছা নি তাদের কর নি লাইভ করতেছে নি।
এটা
হ্যালো গাইস, লাইভে যুক্ত আছে একজনের মাত্র দেখতে পারতেছি, কিন্তু লাইভে কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট না করলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কিন্তু কমেন্ট করতে হবে আপনাকে। কমেন্ট করেন, জলদি কমেন্ট করেন।
দেখিতে এই যে শ্রী।
আছে নি কেটো না কেটো আমি জানি কেটো
আচ্ছা এমনি ধর এলা আমি তো লাইভে আছি।
আছে নি, আছে নি। তুই কামড় করে আসিস না,
আচ্ছা জিমেল কি বারে খুলবো?
জিমেল খোল, তুই যেবারে খুলছে এবারে খোল।
কমেন্ট জানি করা যায় ওই বাইরে খুলে দেয় তুই, কিন্তু বারবার জিমেল খুলতে আইডি ব্যান্ড হয়ে যায়।
আচ্ছা নিয়ে যা, আইডি ব্যান না, আমি আর জিমেল খুলবো না, আমার একটু জীবন লাস্ট, যা এই একটু একটু জীবনের শেষ, যা মনে করে ভিডিও ছাড়বো তার মধ্যে করে দে এক থেকে ছয় পর্যন্ত।
আচ্ছা পাসওয়ার্ড দে, পাসওয়ার্ড দে, পাসওয়ার্ড।
হ্যালো গাইস, এগারো দুগুণা বাইশ
লাইভে যুক্ত হয়েছেন
লাইভে যুক্ত হয়েছেন আমাদের দেখতেছি একজন, মাত্র একজন লাইভে যুক্ত হয়েছেন। তে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানান। এখন দেখতেছি একটা নাই, জিরো টু।
কথা কইতেই থাকবি
আচ্ছা ঠিক আছে, কথা কইতে আছে আমি। আমাদের পাশে আছে ওবায়দুল কাকা, আমার কাকা হয় তো।
না, লাইভে লোক আসা তাতে কথা সাল করে না, কমেন্ট করাবি।
আচ্ছা
দুই হাজার লোক লাইভ আইছিল, চল্লিশটা সাবস্ক্রাইব পাইছিল আগে।
কবে
আমি আর সাইন লাইভ করছি, তিন দিন লাইভ করছি, একদিন আধা ঘন্টা করে দুই দিন নয়শো করে দিই, আর একদিন একুশশো দিয়ে সন্ধ্যার সময়। লাইভের লোক আসবো না, কিন্তু এখন হ্যাঁ আগে তো লাইভে দেখিস, এখন লাইভে লোক কম, কিন্তু কয়দিন গেলে দেশ শুনে আসবো না।
এই আইডিতে? আচ্ছা ঠিক আছে, লাইভে লোক কম আসতে পারে।
কিন্তু এখন
দুই হাজার লোক এসেছিল, এটা আমি বিশ্বাস হইতেছে না কিন্তু ওবায়দুল সত্যি।
একবারে দুই হাজার না, এক ঘন্টার মধ্যে সত্তর আশি নব্বই জন পর্যন্ত আইছিল,
তাহলে লাইভে লোক হয় সবসময় রাত্রে, রাত্রে আমি তো একসময় লাইভ করবো।
এক ঘন্টায় তো লাইভ।
হ্যাঁ লাইভ করে দে, পাঁচ মিনিট হয়ে গেছে, আসলে
হ্যাঁ দাঁড়া, তা তো আধা ঘন্টা করাই না।
আধা ঘন্টা তো করবো না আমি। হ্যালো গাইস, আপনি কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানান। এই মাত্র দেখেছি মাত্র দুইজন লাইভ আছে, মাত্র দুইজন। তো দুইজনের মধ্যে কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানান। আর আমার সাথে আছে ওবায়দুল কাকা। ওবায়দুল কাকা তো অনেক হ্যাপি থাকে, আর আমি তো মনে করেন তার থেকে বেশি থাকি হ্যাপি। আর লাইভটা অবশ্যই কমেন্টে জানান।
কমেন্ট করেন, কমেন্ট করেন, একটা কমেন্ট করে যাবেন। যদি নাও থাকতে মন চায় তাহলে একটা কমেন্ট করে যাবেন, হ্যাঁ আমাদের লাইভে এই লোকটা এসেছিল, বা খুব ভালো।
ইউটিউব চ্যানেল থাকলে তা বলতে পারেন, ইউটিউব চ্যানেল
ইউটিউব চ্যানেল যদি থাকে তাহলে তাও বলতে পারবেন, এমনকি ইউটিউব চ্যানেল খুলবেন তাও বলতে পারেন, সমস্যা নাই, আমরা এখান থেকে সবকিছু ম্যানেজ করে দেবো।
এখন আসবো এক দুইটা
এখন লাইভে লোক আসবে, কেউ দেখা যায় যে শুক্রবার জুমা নামাজ পড়বে, তার জন্য লাইভে আর আসতে আসবে না হয়তো, তবে আমরা নামাজ পড়বো, তো আধা ঘন্টা সময় আছে এখনো।
আধা ঘন্টা বেশি।
হ্যাঁ তো হ্যালো গাইস, এগারো দুগুণা তেইশ, লাইক করেন,
লাইক করে বাইক কেনার স্বপ্ন পূরণ করেন জলদি জলদি,
লাইক করে সাবস্ক্রাইব করে আপনি আমার স্বপ্ন পূরণ করেন। এমনকি আপনার যদি স্বপ্ন থাকে তাহলে আপনার স্বপ্ন পূরণ করার জন্য আমরা আছি। তো আমরা ইউটিউব চ্যানেল খুলে দেবো, সমস্যা না। আমরা ইউটিউব চ্যানেল খোলার জন্য সবসময় লাইভ করি। আমার ওবায়দুল কাকা আছে, ও ইউটিউব চ্যানেল খুলতে পারে, ও ইউটিউব চ্যানেল খোলার জন্য খুব চেষ্টা করতেছে।
অবশ্যই সাপোর্ট করা হবে,
অবশ্যই সাপোর্ট করবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আমার ফার্স্ট ভিডিওতে ডিএসএলআর ভিডিও আছে, ওই বিএসএ ওই ভিডিওতে আপনি যা কমেন্ট করে আসবেন আমরা ব্যাক দিব, অবশ্যই অবশ্যই ব্যাক। এমনকি যদি বিশ্বাস না হয় তাহলে এক্ষুনি ব্যাক দিব, আমার ফোন এখানে আছে,
এর সাথে সাথে ব্যাক দেবো,
আমার ফোন এখানে আছে, আমি সাথে সাথে ব্যাক দিব। যদি বিশ্বাস না হয় তাহলে আমার ফোন এখানে আছে, আমি ফোন দিয়ে আমি ব্যাক দিব আপনাদের। আমরা ফোন লাইভ করার সময় ফোন আমরা দুইটা তিনটা সবসময় রাখি।
তাড়াতাড়ি কমেন্ট করে।
তাড়াতাড়ি কমেন্ট করে, জলদি কমেন্ট করে। আপনাদের কমেন্টে আসার জন্য আমি এখানে বসে আছি।
পাসওয়ার্ড
পাথর কি দিব?
সরম করলি কেন গরম মাথায়
দা
কি কর
খান দিব,
দে
খান দিলাম। তারপরে এর এর দ্বারা দিইনি,
কাকা এক জিবি এমবি পর কাকা
এক জিবি আমি বলতেছেন।
কিসের নিগা ধরে ফাঁকে ভিডিও। আমাদের মাঝে ইতিমধ্যে একজন লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত হলেন লাইভে অবশ্যই কমেন্টের মাঝে জানান।
অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাথি দিয়ে যাবেন, ঠিক আছে? কমেন্ট করে না জানি, আমাদের কমেন্ট করতে ভালোবাসে না।
কমেন্ট করুন রাধরা।
কমেন্ট করেন ওরা, লাইক করেন, সাবস্ক্রাইবটা অবশ্যই অবশ্যই করবেন।
কমেন্ট করেছে রবিন গেমার, তোরা কি পাগল নাকি?
ও রবিন গেমার,
হ্যাঁ ভাই আমরা পাগল।
আমরা তো পাগলই ভাই, আমরা আপনাদের জন্য পাগল ভাই। ওকে ভাই ঠিক আছে। আর আপনি কি ফ্রি ফায়ার খেলেন ভাই? যদি ফ্রি ফায়ার খেলেন তাহলে আমার সাথে অ্যাড হতে পারেন। আমি ফ্রি ফায়ার গেমার, আমি ফ্রি ফায়ার খেলি। আমি কিন্তু ভাই ফ্রি ফায়ার খেলি, আর আমি ফ্রি ফায়ার লাভার।
ওই যে আবার করছে, এমন করস কেন বোকাচোদা নাকি?
ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা লাইভে যা বলেন সমস্যা নাই, কিন্তু আপনারা কমেন্ট করতেছেন এই তো আমাদের কাছে বেশি, অনেক বেশি, সত্যি কথা বলতেছি।
গালি দিয়েন না একটু ভাই,
আপনারা গালি দেন না,
একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনাদের সবসময় সম্মান করার জন্য আমি সবসময় বসে থাকি। দেখা যাচ্ছে লাইভটা অবশ্যই অবশ্যই আমি করি।
আপনার চ্যানেল থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিব, কমেন্টে জানান। সাবস্ক্রাইব সাথে সাথে ব্যাক দেব রবিন গেমার ভাই। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আমাদের চ্যানেলে ইতিমধ্যে বত্রিশ হাজার সাবস্ক্রাইব হবে, তো একটা সাবস্ক্রাইব করে দিন। আর ইনশাল্লাহ সাপোর্ট করবেন, সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট করবো আমরা। যারা যারা নতুন ইউটিউবার আছেন কমেন্টে জানান। আগে তো লাইকই করবার চাই না, এখন লাইক করে।
হম আসতেছে না।
ওই
রবিতেই দেয় কেমন করে নাম্বার দেয় কেমন করে, রবি নাম্বার লাগবে
একটা নাম্বার দে, এই ফোনে যা আছে
না, রবির নাম্বার লাগবে,
জাম নাম্বার দে।
তোর নাম্বার দে,
না আমার নাম্বার তো খোলা মেলা, একে না দুই
এক দে।
কথা কখনো।
ওকে গাইস ভাই কমেন্টটা অবশ্যই অবশ্যই করবেন, লাইভটা যেহেতু দেখতেছেন কমেন্ট করেন,
আর চ্যানেলে সাবস্ক্রাইব করেন,
আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। আর আমাদের আমাদের যদি সাপোর্ট করেন আমরা সাপোর্ট সাথে সাথে ব্যাক দিব, সমস্যা না।
সাপোর্ট।
আমার ফোনে এখানে আছে, এই যে আমার ফোনে এখানে আছে, আমি এই ফোন দিয়ে আমি সবাইকে আমি সাপোর্ট করব। যদি বিশ্বাস না হয় তাহলে একটা আইডি অথবা একটা ফেসবুক আইডি অথবা টিকটক আইডি আপনি একটা কমেন্ট করেন, আমি এখনই ঢুকে আমি আপনাকে সাপোর্ট করব, এটা গ্যারান্টি দিয়ে বলতেছি আমি। নিউ সেল এক্সেল হয়ে গেছিল, তার জন্য আমরা নিউ সেল এক্সেল চালু করলাম। তো যারা যারা আমাদের কমেন্ট করবে তার যদি কোনো টিকটক আইডি অথবা ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থাকে তাহলে মনে করেন আমরা সাথে সাথে ব্যাক দিব, কারণ আমাদের নিউ সেল একটা অ্যাপস আছে, ওই অ্যাপস দিয়ে আমরা সবকিছু বুঝি। আমার হবে।
ওকে ওকে গাইস,
একটু ফাঁকে দিন।
এগারো দুগুণা বাইশ। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করবেন। বুড়ি দেখা গেল। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন? মাঝে মধ্যে খালি জিরো হয়ে যায়, আবার এসে দপ করে আবার চলে যায়, আবার দপ করে এসে। লাইভে লোক অনেক কম আসতেছে। তা
আচ্ছা,
এক থেকে ছয় পর্যন্ত
এই গ্রিন স্ক্রিন হারাইবার চাইলে হিনে জানো, হিনে টিভি দিবি ভুলে জানি এটা নাই না। তারপরে এই যে এইটা এটা যা এটা হইছে থাক।
এভাবে থাক। হ্যালো গাইস, এগারো দুগুণা বাইশ, লাইক করেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আপনাদের কি অবস্থা আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে, অবশ্যই অবশ্যই জানাবেন। লাইক করে না, সাবস্ক্রাইব করে না, কিছু করে না, শুধু লাইভে আসা দেখে চলে যায়। লাইভে এসে একটা কমেন্ট করে যান। অবশ্যই আপনাদের কাছে আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করতেছি, একটা কমেন্ট করে যান প্লিজ, একটা শুধু কমেন্ট করেন, একটা
না, একটা লাইক দিয়ে যান,
অন্তত একটা লাইক দিয়ে যান।
স্ক্রিনে ডবল ট্যাপ করুন জলদি।
স্ক্রিনে ডাবল ট্যাপ করেন জলদি জলদি। সাথে আছে আমার ওবায়দুল কাকা, সে অনেক কিউট, আর আমি তো মনে করেন bad boy. Hello hello, how are you? I am fine. টাকা চুরি গোলাপ সবকিছু দিমু আলাপ।
ঢাকা টু গুলিস্তান, ঢাকা টু।
টেকনাফ থেকে তেতুলিয়া যত ইউটিউবার আছে সব ইউটিউবার সাথে আমার যোগাযোগ আছে। তো ইউটিউবারের সঙ্গে আমরা যোগাযোগ করে আমরা আজকে লাইভে ঢুকছি। মানে আমরা লাইভ করি না, আমরা লাইভ আমরা অনেক দিন পর পর করি, কিন্তু লাইভ আমাদের করতে ভালো লাগে না। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সিরাজগঞ্জ জেলার মধ্যে যত ইউটিউবার আছে সব ইউটিউবার সাথে আমার যোগাযোগ আছে। যারা যারা ইউটিউব চ্যানেল খুলতে চান একটু আমাকে বলেন। আপনাদের স্বপ্ন একটাই, ইউটিউব আসবো, ইউটিউবার হব, প্লে বাটন পাবো, এই তো স্বপ্ন, এর থেকে তার বেশি না। আপনাদের স্বপ্ন পূরণ হবে, দুই বছরে পূরণ হবে যদি চেষ্টা করেন।
আমাদেরও স্বপ্ন পূরণ হবে, তো সাপোর্ট করেন প্লিজ।
আমাদেরও স্বপ্ন পূরণ হবে, অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। এমনকি আপনি যদি স্বপ্ন পূরণ করতে চান তাহলে আমাকে অবশ্যই অবশ্যই বলবেন, আমি আপনাদের খুলে দেওয়ার জন্য চেষ্টা করব। এমনকি আমি আপনাদেরকে আমি অনেক সাপোর্ট করব। আমার এখানে ফোনও আছে, ডাবল ফোন আছে এখানে। যদি থাকে কোনো আইডি অথবা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক আইডি যদি থাকে, আমি এখান থেকে সাপোর্ট করব। আমার এখানে ফোন আছে, তবে ফোনটা দেখাও। এই যে আমার ফোন দেখতেছেন, এই ফোন দিয়ে আমি সবাইকে সাপোর্ট করি। আমি এই ফোন দিয়ে সবসময় মানুষকে সাপোর্ট করি, আমি এই ফোন দিয়ে। চলো এখন কি সবকিছু হয়
তারা দেখতেছে।
দেখো, তাড়াতাড়ি দেখো, আমার কিন্তু সময় নাই, নামাজ পড়তে যেতে হবে আমাদের, আর নামাজটা পড়া খুব জরুরি। দিল হে কে লিয়ে মন মর মিঠা চল হট।
একজন দেখতে এসে কমেন্ট করেন না কেন ভাই?
একজন বর্তমান চলে গেছে।
বিশ মিনিট কমপ্লিট কর।
আল্লাহ, বিশ মিনিট কমপ্লিট করবো। বিশ টু মিনিট কমপ্লিট করতে আমার সারা দিন লেগে যাবে, সত্যি কথা বলতেছি। এই বিশ মিনিট লাইভ কমেন্ট করি, মানে বিশ মিনিট যে লাইভে থাকবো আমি, এই থাকাটাই আমার কাছে অলস।
কমেন্ট করে না যে।
আমি থাকি না। আমার ওবায়দুল কাকা থাকে আধা ঘন্টার মতো, তো ও বিরক্ত হয়ে গেছে, লাইভে লোক আসে না, আর আসে কিন্তু কমেন্ট করে না। তাই দেখেন এদেরকে নিয়ে দেখেন কি একটা কি মুশকিলে পড়ছি। আর হ্যাঁ, যারা যারা ওমর অন ফায়ার নাম্বার নিতে চান অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এমনকি এমনকি দেখা যায় যে আমাদের সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
না ক গাইস ভুল কইতেছে।
না সত্যি আছে আমার কাছে ওমর অন ফায়ারের নাম্বার আছে আমার কাছে। ওর সাথে আমি একবার দেখা করতে গেছিলাম, তবে আমাকে অনেক ভালোবাসে, তার ছোট ভাই হিসেবে আমাকে অনেক শ্রদ্ধা করে। তো ওমর অন ফায়ার তো মনে করেন সে অনেক বড় একজন ইউটিউবার, তার সাথে তো আমার কোনো তুলনা হয় না। তবে তার কথা বলে বলে আজকে আমরা এত দূর এসেছি, এমনকি দেখা যায় যে তার কথা শুনে শুনে আমরা আজকে এত দূর এসে গেছি। তো সো গাইজ, আমাদের অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানান প্লিজ গাইজ। গাইজ চুমকার। হ্যালো গাইস, এইমাত্র দেখতেছি একজন লাইভে আছে, তো লাইভে থাকা অবস্থায় কমেন্ট করেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই, ভিডিও ভালো হলে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতেই হবে।
কে রে? আমাকে না বুইলা হেলাম চ্যানেল খোলা।
হ্যাঁ? আমার ওবায়দুল কাকা বলতেছে চ্যানেল খোলা ভুলে গেছে, আমার একটা চ্যানেল খুলে দিতেছে। আর আজকে ওর সাথে আমি দেখা করতে আইছি, তো ওর সাথে দেখা করার পরে আমার খুব ভালো লাগছে যে আমার একটা চ্যানেল খুলে দাও। তো আমার কাছে তিন হাজার টাকা চাইছে যে আমি চ্যানেল খুলতে পারবো না, তবে আমি বলছি যে আমাকে হাদিয়া ছোট ভাইস্তা হিসেবে আমাকে খুলে দাও, তবে খুলে দিতেছে। তো তো সো গাইস দেখাও একটু আমাকে দেখাও যে ইউটিউব চ্যানেল তুমি খুলতে পারতেছো নাকি।
তিন হাজার টাকা আমি না তুই নিবি
তবে ইউটিউব চ্যানেল আমাকে খুলে দিতেছে অবশ্যই অবশ্যই। তো প্রফেশনাল ভাবে, একদম প্রফেশনাল ভাবে আজকে আমরা খোলার জন্য অনেক চেষ্টা করতেছি। আর লাইভে তো মনে করেন বিশ মিনিট হয়ে গেছে, আর মাত্র তিরিশ সেকেন্ড থাকবো। এই তিরিশ সেকেন্ডের বেশি এক মিনিটও থাকবো না। ওকে, কারণ তিরিশ সেকেন্ডে আমরা অনেক চাই, কারণ বিশ মিনিট লাইভে থাকা অবস্থায় মনে করেন আমাদের সারাদিন থাকা অবস্থায় আমাদের আমার কাছে এবার মনে হয়। তবে ওবায়দুল থাকে, ওবায়দুল থাকার জন্য অনেক ধন্যবাদ, কিন্তু আমি থাকি না লাইভে, আমার থাকতে মন চায় না, কারণ লাইভে আমার কাছে খুব মানে বিরক্ত লাগে আমার কাছে। এমনকি মানুষের যে লাইভ দেখি আমি, অন্যজনের যে লাইভ দেখি, অন্যজনের যে লাইভ দেখি, ওর লাইভটাও আমার কাছে ভালো লাগে না।
হয়েছে আড়াই হয়েছে বন্ধু, আর ওর লোক নাই
ওকে,
ওই হচ্ছে।
সো গাইস আজকে আসবো টিকিট করে। সো টুকাস কিউস।